শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো।
এখানে চাইলে আপনারা বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন এবং গাড়ি পুজো এগুলোও কিন্তু আপনারা এখানে করাতে পারবেন।
এটা কিন্তু রুদ্রাক্ষের গাছ, যা এই মন্দিরে বর্তমান।
তো নমস্কার বন্ধুরা, নমেডিক এপিকিউর চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা মন্দিরের আজকে আমি সন্ধান দেব। গ্রাম বাংলা প্রায় 450 থেকে 500 বছরের পুরনো রাজা কৃষ্ণচন্দ্রের তৈরি করা এই মন্দির। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, দুপুরের ভোগের ব্যবস্থা আছে কি না, মন্দিরের ভিতরে দেখার কি কি আছে, তো মন্দির যেহেতু পুজো তো হবেই, পুজোর টাইমিং কী আছে, তাছাড়াও আর সমস্ত ইনফরমেশান দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। গ্রাম বাংলার শান্ত পরিবেশের মধ্যে এই মন্দিরটি। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো আজকে আমি এসেছি আমডাঙ্গা কালী মন্দিরে। তো এখানে আপনারা কিভাবে আসবেন আর কীভাবে আসতে পারবেন আর কি, সেই ইনফরমেশানটা আগে আপনাদের আমি দিয়ে দিই। আপনারা যদি ট্রেনে করে আসেন, শিয়ালদা থেকে বিরা স্টেশনে নামতে হবে, মানে Bongaon local, Gobardanga local, Machkandapur local, যে কোনো ট্রেন ধরে আপনাদের বিরা স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো ধরে আপনাদের আসতে হবে কাছারির মোড়। তো অটো ভাড়া নেবে 10 টাকা করে। কাছারি মোড় থেকে আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন, কিংবা কাছারি মোড় থেকে টোটো নিলে একদম 10 টাকার বিনিময়ে আপনাদের মন্দিরের সামনে নিয়ে চলে আসবে। আর যদি আপনারা বাস পথে আসেন তাহলে বারাসাত থেকে 87 নম্বর বাস কিংবা 87 এ নম্বর বাস ধরলে একদম মন্দিরের সামনে আপনাদের নামিয়ে দেবে।
তো ওই মোড়টায় আপনাদের নামাবে বাস, আর এই রাস্তা ধরে সোজা চলে যাবেন। আর বাঁদিকে দেখুন অনেক ফুল মিষ্টি নেওয়ার দোকান আছে, ওখান থেকে ফুল মিষ্টি নিয়ে মায়ের কাছে পুজোও দিতে পারেন। তো এইভাবে আমিও চলে আসলাম আমডাঙ্গা কালীবাড়িতে। দেখতে পাচ্ছেন এটাই হলো আমডাঙ্গা কালীবাড়ির মেন গেট। আপনারা গাড়ি নিয়েও আসতে পারেন, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো ভিতরে এবার মন্দিরের প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে এই আমডাঙ্গা কালীবাড়ি, যা একদিন খুব সুন্দর একটা ঘোরার জায়গা। তো এই সোজা দেখতে পাচ্ছেন এটাই হলো মন্দিরটি। চলুন যাই মন্দিরের মধ্যে এবং আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, ওই সামনের গেট থেকে আসলাম। এই জায়গাটায় আপনারা বিনামূল্যে জুতো রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন বিনামূল্যে জুতো রেখে আমি মন্দিরের মধ্যে প্রবেশ করব।
মন্দিরে প্রবেশ করে আপনাদের প্রথম কাজ হবে এই জায়গাটা দিয়ে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করে নেওয়া। চেষ্টা করবেন 11টার মধ্যে চলে আসতে। দেখুন আমি একটা ফোন নম্বরও দিয়ে দিচ্ছি। 80 টাকা পার হেড আপনাদের লাগবে। মন্দিরে প্রবেশ করে এই জায়গাটা আপনারা প্রথমে দেখতে পাবেন। এখানে কিন্তু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ না, স্পেশাল পারমিশনে আমি এই ভিডিওগুলো আপনাদের দেখাতে পাচ্ছি। তো এই গেটটা দিয়ে আপনাদের প্রথমে প্রবেশ করতে হবে। প্রবেশ করে প্রথম কাজ ভোগ প্রসাদের কুপনটা সংগ্রহ করে নেওয়া। চলুন এবার এই পাশ নিচের তলায় অনেকগুলো শিব মন্দির আছে, সেগুলো আপনাদের আগে দর্শন করাই এবং আরও দুটো অন্য মন্দির আছে সেগুলো আপনাদের দর্শন করাই। দেখতে পাচ্ছেন প্রায় 450-500 বছরের পুরনো কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্রের তৈরি এই আমডাঙ্গা কালীবাড়ি খুবই জাগ্রত মায়ের মন্দির। প্রচুর মানুষের সমাগম হয় এই কালীবাড়িতে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর এখানে কিন্তু একটা রুদ্রাক্ষের গাছও আছে, সেটাও আপনাদের দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই রুদ্রাক্ষের গাছ যা পাহাড়ে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। তো মন্দিরের নিচের তলায় টোটাল 6টি মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। পরপর পরপর মহাদেবের 6টি মন্দির রয়েছে। শিবরাত্রি খুব ধুমধাম করেও কিন্তু এখানে পালিত হয়। আর এটা হলো পুরো মন্দির চত্বর, আর মায়ের মন্দির কিন্তু দোতলায়, সেখানেও আপনাদের নিয়ে যাব। আর এখানে দেখুন হাঁড়ি কাঠও লাগানো আছে। আর এই ওপরে হচ্ছে মায়ের মন্দির, সেই জায়গাটাও আপনাদের আজকে আমি ঘুরিয়ে দেখাবো। যেমনটা বললাম, খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে এই আমডাঙ্গা কালীবাড়ি, যেখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। কিভাবে আসবেন তো বলেই দিয়েছি, একদিন অবশ্যই ঘুরে যাবেন এই আমডাঙ্গা কালীবাড়িতে, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। তো বাবার কাছে এবং মায়ের কাছে পুজো দিয়ে এই নিচেই এই জায়গাটায় আপনাদের ধূপকাঠি মোমবাতি দেখাতে হবে। আর সুন্দর করে দেখুন ছোট ছোট ফুল গাছও এখানে লাগানো রয়েছে। আমি 29শে ফেব্রুয়ারি গিয়েছিলাম, বৃহস্পতিবার। তো এই দিনও প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। আর এসে তো আমি ভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছি। এই জায়গাটায় বসে আমাদের আজকে দুপুরের ভোগের প্রসাদ ওনারা গ্রহণ করাবেন আর কি। চলুন এবার দোতলায় যাই, মায়ের মন্দিরটা আপনাদের দর্শন করাই। এই সোজাসুজি সিঁড়ি থেকে আপনাদের দোতলায় উঠে যেতে হবে। উঠে গিয়ে আপনারা মায়ের মন্দির দর্শন করতে পারবেন এবং ডালা নিয়ে আসলে মায়ের কাছে পুজোও দিতে পারবেন। টাইমিংটা আমি জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেক ভক্তের সমাগম হয়েছিল মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আজ।
এটি হলো দোতলা থেকে মায়ের মন্দিরের ভিউ দেখতে পাচ্ছেন।
নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা নমো।
তো বন্ধুরা, এইবার করুণাময়ী মায়ের মূর্তি আপনাদের দর্শন করাবো। দেখতে পাচ্ছেন মা খুবই জাগ্রত এই আমডাঙ্গা কালীবাড়ির করুণাময়ী মায়ের মন্দির।
এখানে চাইলে আপনারা বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন এবং গাড়ি পুজো এগুলোও কিন্তু আপনারা এখানে করাতে পারবেন। তো অবশ্যই একবার এই আমডাঙ্গা কালী মন্দিরে এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে জায়গাটা, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে এই মায়ের মন্দির। আর এখানে যদি আপনারা দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান, চেষ্টা করবেন 11টার মধ্যে চলে আসার। ওনারা বলেন 10টার মধ্যে আসার জন্য, তো 10টার মধ্যে আসলে সবচেয়ে ভালো হয়, নাহলে চেষ্টা করবেন অন্তত 11টার মধ্যে চলে আসার। খুবই প্রাচীন এই মন্দিরে ভোগ গ্রহণ করবেন। আমিও আজকে এখানে ভোগের প্রসাদ গ্রহণ করব। দেখুন এই যেরকম একটা বিল আপনাদের দিয়ে দেবে, মানে এই বিলটা নিয়ে আমি ভোগ প্রসাদ গ্রহণ করব আর কি। 1টা থেকে 1:30টার মধ্যে ভোগ আরতি হবে, তারপরেই এখানে ভোগের প্রসাদ প্রদান করা হবে আর কি। সকাল 7টা থেকে এই মন্দির দুপুর 1টা অবধি খোলা থাকে, তারপরে আবার বিকেল 4টে থেকে রাত 8টা অবধি খোলা থাকে। এই খোলা অবস্থার মধ্যে আপনারা যখনই আসবেন ফুল মিষ্টি নিয়ে চলে আসবেন। যে রাস্তা থেকে আমি আসলাম তার পাশেই অনেক ফুল মিষ্টি নেওয়ার দোকান আছে, সেখান থেকে ডালা নিয়ে আপনারা এই মন্দিরে এসে পুজোও দিতে পারবেন।
যেমনটা বললাম বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ এই আমডাঙ্গা কালীবাড়ি করুণাময়ী মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো কালী পুজো তো এখানে বিরাট ধুমধাম করে কালী পুজো হয়ই, তাছাড়াও 25শে ডিসেম্বর থেকে প্রায় এক মাস ধরে এখানে এই মন্দির প্রাঙ্গণে প্রচুর বড় একটা মেলা বসে। সেই টাইমে আসলেও আপনাদের খুবই ভালো লাগবে। এমনি সময় আসলে আপনারা ফাঁকা ফাঁকা মন্দিরে খুব সুন্দরভাবে পুজো দিতে পারবেন। আর যদি ওই টাইমে আসেন প্রচুর লোকের সমাগম হবে, মানে যারা একটু মেলা বা এরকম জিনিস পছন্দ করেন তারা ওই টাইমেও আসতে পারেন, এমনি টাইমেও আসতে পারেন। আশা করি এই মন্দিরে আসলে আপনাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এটা হলো আমডাঙ্গা কালী মন্দিরে প্রবেশ করার মেন পথ। আর পাশে দেখুন মন্দির সংস্কারে যারা সাহায্য করেছেন তাদের নাম ফলকরূপে খোদাই করা রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে এই মন্দিরে কিন্তু বাউন্ডারি, আর এর মধ্যে একটা পুকুরও আছে, সেখানে অনেক বাচ্চারা স্নানও করছে দেখলাম।
কালী পুজোর সময় মায়ের মূর্তি এই সাদা রঙের যে মন্দিরটা আছে এখানে নিয়ে আসা হয়, মানে প্রচুর মানুষের যেহেতু সমাগম হয় আপনাদের বললাম। মন্দিরের মেন গেট থেকে প্রবেশ করেই সোজাসুজি আপনারা ভোগ প্রসাদ নেওয়ার মানে এই মন্দিরের যে অফিস সেটা আপনারা দেখতে পাবেন। আর দোতলায় হচ্ছে গিয়ে মায়ের মন্দির। আর পাশে দেখুন যেখানে কালী পুজোর সময় মায়ের মূর্তি রাখা হয় তার পাশে আর একটি মন্দির রয়েছে রাধাকৃষ্ণজির, সেই জায়গাটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই মন্দিরটা, চলুন আপনাদের দর্শন করাই, ভিতরের ভগবানদেরও আপনাদের দর্শন করাবো আজ। তো পাশে রাধাকৃষ্ণ মন্দিরে আমি প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন সোজাসুজি রাধাকৃষ্ণজি রয়েছেন এবং ডান দিকে জগন্নাথজি, বলরামজি, সুভদ্রাজি রয়েছেন। আর দেখুন প্রচুর ভগবানের মূর্তি এবং ফটো এই পাশের মন্দিরটাতে রাখা রয়েছে।
মায়ের ভোগের সময় এই মন্দিরেও কিন্তু একই সাথে ভোগ নিবেদন করা হয় আর কি।
তো মন্দিরের বাইরে একটি রথও রাখা রয়েছে দেখলাম। তো রথের সময় এই রথটা হয়তো মানে বেরোয় আর কি এই মন্দির থেকে। দুপুর 1টায় ভোগ আরতি হয়ে যাওয়ার পর আমরা চলে আসলাম ভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্রে, যেখানে যে জায়গাটা আপনাদের আগেও দেখিয়েছিলাম। দেখুন এখন ভক্তজন কম বলে চেয়ার টেবিলে বসিয়েই ভোগ আমাদের প্রদান করা হলো। তো যখন লোকজন অনেক বেশি হয়ে যাবে, মায়াপুরে যেমন আছে নিচে বসে, ওইভাবেই এখানে কিন্তু ভোগ প্রসাদ প্রদান করা হয়। তো আমাদের প্রথমে ভোগে চলে আসলো পোলাও, তারপরে আসলো অন্ন, ডাল এবং একটি লাবড়ার চচ্চড়ি, তারপর আসলো মটর দিয়ে পনির দিয়ে একটা সবজি এবং সবশেষে ছিল চাটনি এবং পায়েস। খুব পেট ভরে এখানে দুপুরের ভোগের প্রসাদ শান্তিতে গ্রহণ করলাম। খুবই ভালো লাগলো এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করে। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু থাকার ব্যবস্থা নেই মন্দিরে, তবে মন্দিরের পাশে অনেক লজ এবং হোটেল আছে, যেখানে এসে আপনারা যদি চান এই মন্দিরে দু একদিন সময় কাটাবেন, তাহলে সেই হোটেলগুলোয় আপনারা থাকতে পারেন।
তো বন্ধুরা, এই আমডাঙ্গা কালী মন্দিরে আপনারা কিভাবে আসবেন এবং এখানে দুপুরের ভোগের ব্যবস্থা, আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টে আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। আমডাঙ্গা কালী মন্দির থেকে আমি জয়ন্ত, টাটা।